Hello everyone, welcome to our YouTube channel ARIJIT STUDY IQ GK. তো ফ্রেন্ডস, তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি psc miscellaneous 2023-এর প্রিলিমসের রেজাল্ট সম্ভাব্য কবে বেরোতে চলেছে এবং তোমরা প্রত্যেকেই জানো পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছিল এবং সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে 18ই মে পিএসসি মিসলেনিয়াসের মেন্সের পরীক্ষা। তাই অনেকেই সমস্যায় পড়ে গিয়েছো এবং অনেকেই বুঝতে পারছো না যে আর বেশি দিন বাকি নেই, মার্চ মাস তো কমপ্লিট হতেই চলেছে, হাতে প্রায় দেড় মাস মতন সময় রয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো রেজাল্ট সম্ভবত কিন্তু 1 থেকে দেড় মাসের মধ্যে বেরোয়, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু হাতে সময় রয়েছে মাত্র দেড় মাস। তাই অনেকেই মেসেজ করছিলে যে দাদা রেজাল্ট কবে বেরোবে, ঠিক আছে? এবং প্রত্যেকেই তোমরা জানো যে পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে রিভাইজড অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে, তাই অনেকেই কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। ওকে, এবং মাঝখান থেকে তোমরা আর একটা নিউজ জেনেছো, সেটা হচ্ছে ওবিসি কেস সংক্রান্ত নিউজ, যেটা তোমরা মাসের পর মাস শুনে আসছো, এই মাসে কমপ্লিট হবে, ওই মাসে কমপ্লিট হবে, এই সপ্তাহে কমপ্লিট হবে, ওই সপ্তাহে কমপ্লিট হবে, এইভাবে কিন্তু তোমরা শুনছো। তো এখন কিন্তু আরও 3-4 মাস সময় লাগবে ওবিসি কেস কমপ্লিট হতে, ঠিক আছে? এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জেনে গিয়েছো। তো এই মুহূর্তে তোমাদের যে কথাগুলো আমি বলছি সেটা তোমরা একটু প্লিজ মন দিয়ে শোনো, তাহলেই বুঝতে পারবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস দেখো, যখন তোমরা প্রিলিমস দিয়ে দিয়েছো তখন এটুকু ড্যাম শিওর যে রেজাল্ট বেরোবে এবং মেন্সের এক্সাম হবে। ওকে, এইবার প্রশ্ন হচ্ছে রেজাল্ট কবে বেরোবে? দেখো বন্ধুরা, অনেকেই ইউটিউবে বলছে যে ওবিসি কেসের সাথে রেজাল্টের কোনো সম্পর্ক নেই। তো তোমাদের একটা কথা আমি বলি, যদি এই মুহূর্তে ওবিসির কেস না মেটে রেজাল্ট বার করে দেবে কি করে পিএসসি?
কারণ সেক্ষেত্রে তো ইউআর এবং ওবিসিকে এক করতে হবে, সেটা তো কোনোদিনই সম্ভব না। দেখো, প্রিলিমসের এক্সাম হয়ে গেছে ঠিক আছে, কিন্তু মেন্সের এক্সামে কত সংখ্যক ইউআর ক্যান্ডিডেটকে নেবে, কত সংখ্যক ওবিসি ক্যান্ডিডেটকে নেবে, সেটা তো ডিসাইড করতে হবে পিএসসিকে, যে 10 গুণ নেবো বা 12 গুণ নেবো। সেখানে যদি ওবিসি কেস জড়িয়ে থাকে তো কিভাবে ডিসাইড করবে পিএসসি যে কতজন ক্যান্ডিডেটকে, ওবিসির কতজন ক্যান্ডিডেটকে আমরা মেন্সে ডাকবো? সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে মেন রিজন যে রেজাল্ট কিন্তু তোমাদের দেরি হবে বেরোতে এবং এক্সাম তোমাদের 100% পিছিয়ে যাবে। এবং যারা অনেকেই ভাবছিলে যে প্রিপারেশান হচ্ছে না, তারা মন দিয়ে প্রিপারেশান নাও, ঠিক আছে? প্রিপারেশানটা কন্টিনিউ করো, ওকে? কারণ তোমরা যদি প্রিলিমস পাস করে যাও তাহলে কিন্তু তোমাদের জন্য আর বেশি দিন সময় থাকবে না, ওই 1 থেকে 1.5 মাস সময় থাকবে। তো এই মুহূর্তে যখন তোমরা জেনেই যাচ্ছ যে এক্সাম পিছিয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশান নিতে থাকো। এবং বন্ধুরা, তোমরা যারা যারা ভাবছো যে কাট অফ কত যেতে চলেছে, তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা যারা মোটামুটি 130-এর কাছাকাছি পাবে তারা অবশ্যই প্রিপারেশানটা নাও, ঠিক আছে? এবং একটাই কথা তোমাদের বলি, কম্পিটিশান কিন্তু হাই হবে, ভ্যাকেন্সি কিন্তু খুব একটা বেশি নেই। শুরুতে যখন আমরা জেনেছিলাম যে ভ্যাকেন্সি হিউজ পরিমাণে রয়েছে, কিন্তু ভ্যাকেন্সি তেমন একটা নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু কাট অফ হাই যাবে, মোটামুটি 130-এর কাছাকাছি ইউআর ক্যান্ডিডেট যারা পাচ্ছ তারা সিরিয়াসলি প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। এবং যারা 120, 122-এর কাছাকাছি পাচ্ছ তারাও প্রিপারেশান নাও, কারণ নেক্সট যে পিএসসি মিসলেনিয়াসের এক্সামটা হতে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আগে থেকেই প্রিপেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আমি আমার মনের মতো একটা ভিডিও বানালাম, যেখানে আমার মনে হয়েছে যে ওবিসির কেস না মিটলে কোনোভাবেই কিন্তু রেজাল্ট বার করা সম্ভব নয়, এক্সাম কিন্তু 100% পিছিয়ে যাবে তোমাদের, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।